কে কয়টা রোজা রেখেছো? আল্লাহ, এগারোটা রোজা
এগারোটা।
এগারোটা।
রেখেছো। আচ্ছা, আমরা কেন রোজা রাখি?
আল্লাহ বলেছে তাই রাখ।
আল্লাহ বলেছে।
আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
মাশাআল্লাহ, এটা কিসের দোয়া?
লাইলাতুল কদরের।
আচ্ছা, সবাই বলো তো একটু, ফিলিস্তিনে কি হচ্ছে?
যুদ্ধ হচ্ছে।
যুদ্ধ হচ্ছে, লাল গরু কিনছে, কি জন্য? আকসা ভেঙে দিচ্ছে। তাহলে আমরা আমাদের কি করা উচিত এখন?
দোয়া করা উচিত, সাদাকা করা উচিত।
করা উচিত, গিফট
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমাদের প্রিয় নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আজকে আমার এবং ইসলাম জোনের বহু প্রতীক্ষিত একটা পডকাস্ট, এবং এই পডকাস্টে আমি থাকতে পেরে খুবই আনন্দিত, গর্বিত অবশ্যই।
গর্বিত বোধ করছি।
এটা স্পেশাল এই জন্য যে আজকেই প্রথম ইসলাম জোনের কোন একটা পডকাস্ট যেখানে আমরা অনেকগুলো গেস্ট একসাথে পেয়েছি এবং
অনেক গেস্ট, তাদের কাছ থেকে হ্যাঁ শিখতে পারবো অনেক কিছু।
সবাই স্পেশাল। আমরা তাদের কাছ থেকে ইনশাআল্লাহ শিখবো, যারা দেখবেন তারাও শিখবেন, অনেক কিছু জানবো। অবশ্যই ramadan এবং সামনে ঈদকে কেন্দ্র করে আজকের এই পডকাস্ট।
eid
তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের গেস্টদের সাথে পরিচিত হই, তাদেরকে সালাম অভিবাদনের মাধ্যমে।
গেস্ট
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো সবাই?
ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
মাশাআল্লাহ। আচ্ছা, আমরা কেন রোজা রাখি?
আল্লাহ বলেছে তাই রাখ।
আল্লাহ বলেছে।
আল্লাহ বলেছেন তাই। আমরা যদি না রাখি তাহলে কি হবে? আল্লাহ কি করবে?
আল্লাহ রাগ হবে।
আল্লাহ রাগ হবে, আল্লাহ কষ্ট পাবে।
আল্লাহ কষ্ট পাবে।
তাহলে আমরা কি আল্লাহকে ভালোবাসি?
জি, অনেক ভালোবাসি।
জি,
অনেক ভালোবাসি। ভয় পাই না?
ভয় পাই,
ভয় পাই।
ভয়ও পাই। আচ্ছা,
কিন্তু ভয় পাই কিন্তু ভালোবাসি বেশি।
ভয় পাই, ভালোবাসি, তাই না?
ভয় ভালোবাসো বেশি।
ভালোবাসাটা বেশি।
কেন ভালোবাসো?
তিনি আমাদের
তিনি আমাদেরকে সৃষ্টি করেছে,
তাই, এই জন্য।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ। সবাই রোজা রেখেছো? হ্যাঁ রেখেছো।
দিয়ে রেখেছি।
কে কয়টা রোজা রেখেছো?
আমি পাঁচটা রোজা রেখেছি।
মাশাআল্লাহ। সিয়ারা একটা, তারপর কিবান
একটা মাশাআল্লাহ,
একটা,
একটা, মাশাআল্লাহ।
এগারোটা।
এগারোটা রোজা রেখেছো।
এগারোটা,
তারপর ওসামা কয়টা রেখেছো?
আমি তিনটা।
তিনটা রোজা রেখেছো, মাশাআল্লাহ।
তিনটা রোজা রাখছো না? মাশাআল্লাহ
রোজা রাখতে ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, কষ্ট হয় না?
জি, ভালো লাগে। না না না।
একটু কষ্ট হয় না? কেন? না খেয়ে থাকতে কষ্ট হয় না?
না।
তাই।
মাশাআল্লাহ, এদের কারো কোনো কষ্ট হয় না।
তারপরে সাহারি করতে ভালো লাগে, ইফতার করতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই। ইফতার করো প্রতিদিন?
হুম হুম
কার সাথে করো?
আবু আম্মুদের সাথে।
আব্বু আম্মুর সাথে, ফুল ফ্যামিলির সাথে, মাশাআল্লাহ।
ফুল ফ্যামিলি।
ইফতার করার সময় দোয়া পড়তে হয় না? কয়টা দোয়া পড়তে হয়?
দুইটা।
দুটি।
দুইটা দোয়া।
আগে একটা ইফতারির পরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ। ইফতারের আগের দোয়াটা কি আরিবা বলো তো?
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলি, তারপরে সিয়ারা, তুমি আজকে কয়টি রোজা রেখেছো? হুম, চারটা।
একদিনই চারটা।
আচ্ছা, মাশাআল্লাহ। প্রতিদিন চারটা রাখো তুমি? মাশাআল্লাহ। তারপরে ইভান, তুমি আজকে কয়টা রেখেছো? একটা। তুমি কি ভালো মানুষ দেখা যায়।
ও বড় মানুষের মতো রোজা রাখতেছে।
মাশাআল্লাহ।
সালমান রোজা রাখতে রাখতে ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়ছে।
তারপর সালমান হিসাব করতেছে রোজা। সালমান, তুমি রোজার হিসাব শেষ হলে আমাদেরকে বইলো, ঠিক আছে?
কয়টা রোজা রাখছে? তোমরা কি রমজানে তারাবি পড়ছো? কার সাথে পড়ছো?
হ্যাঁ, আমি বাবার সাথে পড়েছি।
মার সাথে।
মার সাথে না? কয় রাকাত করে পড়ছো তোমরা?
আমরা দশ টাকা।
দশ রাকাত। তুমি?
আমি
আচ্ছা আচ্ছা। তারপরে ইফতারিতে কি করো তোমরা?
ইফতারিতে ইফতার আ চিকেন খাই অনেক টাইমে,
কি খাও? ওসামা,
মুড়ি, তরমুজ,
তরমুজও খাও?
ফ্রুটস খাই।
ফ্রুটস খাও। হ্যাঁ। সিয়ারা
লিওকুল।
ভেজিটেবল খাও তুমি? আচ্ছা। তারপরে ঈদের জন্য তোমরা প্রস্তুতি নিছো?
হ্যাঁ,
জি,
কি কি প্রস্তুতি নিছো ঈদের জন্য?
আমি এদের দাদু বাড়িতে ঘুরতে যাব।
ঘুরতে যাবা? আচ্ছা। তারপর তুমি
আমি ঈদে চট্টগ্রাম ঘুরতে যাব।
চট্টগ্রামে ঘুরতে যাবা না?
কিবান, তুমি কি করবে?
চট্টগ্রামে ঈদে কি করবো এবার?
আমি ঈদের সালাদ।
সালাদ করবা? মাশাআল্লাহ। আর কিছু করবো না? কোথাও ঘুরতে যাবা না, খাবা না?
না, নানু বাসায়।
নানু বাসায় ঘুরতে যাবো না? তারপর খাবার দাবার বাদ?
না,
খাবার খাবা না? খাবার খাবো, তারপর ঘুরতে যাবো, সব কিছু করবো, তাই না? আচ্ছা।
আচ্ছা, সবাই বলো তো একটু, ফিলিস্তিনে কি হচ্ছে?
যুদ্ধ হচ্ছে
যুদ্ধ হচ্ছে। কাদের সাথে যুদ্ধ হচ্ছে?
ইসরায়েলের সাথে,
ইসরায়েলের সাথে কাদের যুদ্ধ হচ্ছে?
ফিলিস্তিনের।
ফিলিস্তিনের। আচ্ছা, ইসরায়েল কি করছে ফিলিস্তিনে?
যুদ্ধ করছে,
হামলা করছে, হামলা করছে
হামলা করছে। আচ্ছা, কার উপরে হামলা করছে?
উপরে হামলা করছে
ফিলিস্তিনের।
মুসলিমদের উপরে,
বড় মানুষদের উপরে শুধু?
না, ছোট
ছোটদের
ছোটদের উপরে?
মানুষ বড় মানুষ সবার
ছোটদেরকে মারতে হয়? হুম, মারা যায়?
না
ছোটদেরকে আঘাত করা যায়? হামলা করা যায় তাদের উপরে? মারা যায়?
না,
মারা যায় না। তাহলে আমরা আমাদের কি করা উচিত এখন?
দোয়া করা উচিত, সাদাকা করা উচিত,
দোয়া করা উচিত, গিফট পাঠানো,
আর আর কি করা উচিত?
গিফট পাঠানো উচিত। আচ্ছা,
ঈদের ড্রেস পাঠানো।
ঈদের ড্রেস পাঠানো উচিত না?
ঈদের ড্রেস পাঠানো উচিত,
আমাদের যেমন ঈদের ড্রেস থাকে ওদেরও থাকা উচিত, তাই না?
খাবার পাঠানো।
খাবার পাঠানো উচিত। হ্যাঁ, ওরা তো খাবার পাচ্ছে না খেতে, তাই না? হ্যাঁ, বাসা বাড়ি ঘর ভেঙে
বাসা ভেঙে ফেলেছে, বাড়ি ঘর ভেঙে ফেলেছে, আর
থাকার জায়গা হয় না, তাই না?
ফেলেছে, টাকা পুড়িয়ে ফেলেছে।
টাকা পুড়ে ফেলেছে।
আচ্ছা, ঘাস
ঘাস
ঘাস খাচ্ছে।
খাচ্ছে। আচ্ছা, তুমি তো অনেক কিছু জানো সালমান, মাশাআল্লাহ।
এখন কি করতে হবে আমাদের? কি আর কি কি করতে হবে বলো তো?
আর ওদের জন্য ওদের ড্রেস আপ পরে দিচ্ছে,
যেসব পুরাই দিচ্ছে না,
ওদের পছন্দের পছন্দের জামা পরে দিচ্ছে,
সব
এখন এখন আমাদেরকে কি করতে হবে?
জুতা পরে দিচ্ছে,
জুতো শেষ করে দিচ্ছে না,
আচ্ছা ভেঙে লাল গরু
হ্যাঁ, কি করছে?
ওয়ার্ডরোবও পরে দিচ্ছে।
এই যে লাল গরু কিনছে, কি জন্য?
লাল গরু আচ্ছা
আকসা ভেঙে দিচ্ছে। হ্যাঁ, আমাদের এখন কি করা উচিত উসামা বলো তো?
ইসরায়েলের সাথে যুদ্ধ করা উচিত,
যুদ্ধ করা উচিত।
যুদ্ধ করা উচিত না?
হ্যাঁ, যুদ্ধ করে কি করব আমরা?
আকসা বিজয় করব।
আকসা বিজয় করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ। আমাদেরকে একটা সূরা শোনাও, যে কোনো একটা সূরা শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা দোয়া শোনাও তো, কে শোনাবে?
اللهم إنك عفو تحب العفو فاعف عني.
মাশাআল্লাহ, এটা কিসের দোয়া?
লাইলাতুল কদরের
লাইলাতুল কদর।
লাইলাতুল কদরের দোয়া। লাইলাতুল কদর এটা পড়তে হয়? আচ্ছা, কার কাছ থেকে শিখেছো?
মার কাছ থেকে।
মার কাছ থেকে শিখেছো? মাশাআল্লাহ। তোমাদের প্রিয় নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই উনি প্রিয়, ভালোবাসো ওনাকে? আচ্ছা, আর কোন নবীর নাম জানো?
হ্যাঁ, নূহ আলাইহিস
বলো তো। নূহ আলাইহিস সালাম কি করেছিলেন তিনি?
তিনি সবাইকে বন্যার পানি থেকে বাঁচিয়েছিলেন,
তাই, আচ্ছা, আর
খারাপ মানুষদেরকে ভাসিয়ে দিয়েছে আর ভালো মানুষদেরকে নৌকায় উঠিয়ে নিয়েছে।
হুম ভাসিয়ে দিয়েছিলেন। আচ্ছা, তাহলে আমাদের কি ভালো মানুষ হতে হবে না খারাপ মানুষ হতে হবে?
ভালো মানুষ।
ভালো মানুষ।
ভালো মানুষ হতে হবে।
আর কোন নবীর নাম জানো?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম না?
কি করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম?
ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি মূর্তি ভেঙে ফেলেছিলেন।
উনি মূর্তি,
মূর্তি ভেঙে ফেলেছিল।
মূর্তি ভেঙে ফেলেছিলেন না? তারপর কি হলো?
তারপর তাকে আগুনে
তারপর তারপর তাকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল। তারপর আল্লাহ তাআলা আগুন রে ঠান্ডা হওয়ার আদেশ করছিলেন, তারপর আগুন ঠান্ডা হয়ে গেছিল।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার একটা প্রশ্ন করব, হ্যাঁ, একটা কুইজ। যে প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে গিফট করব, ঠিক আছে? আচ্ছা বলো তো, কোন সাহাবী বেশি দানশীল ছিল?
ওসমান আলাইহিস সালাম,
ওসমান
ওসমান রাদিয়াল্লাহু আনহু,
তারপর অনেক সাহসী অনেক বীর ছিল কে?
খালেদ,
খালিদ
খালিদ
খালিদ বিন
বিন ওয়ালিদ।
বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু না?
ওয়ালিদ।
মাশাআল্লাহ।
আচ্ছা
তোমাদের একজন প্রিয় সাহাবীর নাম বলো তো। আরেকজন।
উমর রাদিয়াল্লাহু তাআলা।
ওমর রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করতো?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যেতেন ওই জায়গায় ওই রাস্তা দিয়ে শয়তান যেতে ভয় পাইতেন।
তাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
আচ্ছা, নাশিদ পারো?
ভুলে গেছে না?
কে কে নাশিদ পারো বলো, কি মানে একটা নাশিদ বলো।
একটা আশিস শোনাও না আমাদেরকে।
জীবনে শেখার কিছু নেই, যা শুনে লেখার কিছু নেই। সে গান আমি শিখবো না, সে গান আমি লিখবো না, সে গান আমি গাইবো না ভাই কোনো কিছুতেই। সে গানে শেখার কিছু নেই, যা শুনে লেখার কিছু নেই। যে গানের গায়ক হব, শিশুদের সাধক হব সবার আলোকে। যে গানে শেখার কিছু নেই, যা শুনে লেখার কিছু নেই। সাধক হব সবার আলোকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
যে গানে শেখার কিছু নেই, যা শুনে লেখার কিছু নেই।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, অনেক সুন্দর। সিয়ারা বলো তো, আমানতু বিল্লাহি এটা পারো?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ আল-বাসি বাদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওসামা
আচ্ছা, হাদিস পারো কে কে?
আমি
আমি
তুমি পারো? হ্যাঁ, শোনাও তো একটা।
শোনাও তো ওসামা,
উসামা আগে শোনাও। হ্যাঁ,
কয় নাম্বার?
যে কোন একটা শোনাতে হবে।
যে কোনো একটা পারলেই হবে।
تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مقبوض তোমরা ফরজ সমূহ এবং কোরআন মাজিদ শিক্ষা করো এবং শিক্ষা দাও, কেননা আমি চিরকাল থাকিব না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ, সুন্দর হাদিস বলেছে। আরিবা, তুমি একটা শোনাবে? হ্যাঁ শোনাও।
খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
আচ্ছা, আমরা একে অপরকে হেল্প করি না? হ্যাঁ আরিবা, হেল্প করলে কি বলতে হয় একজন আরেকজনকে?
জাযাকাল্লাহ
জাযাকাল্লাহ বলতে হয়।
জাযাকাল্লাহু খাইরান।
আর যদি মেয়ে হয় তাহলে কি বলতে হয়?
জাযাকিল্লাহ।
জাযাকিল্লাহ।
মাশাআল্লাহ, তুমি তো অনেক কিছুই পারো। আমরা যখন আলোচনা করছিলাম অফলাইনে দেখছিলাম ওরা খুব সুন্দর আসমাউল হুসনা পারে।
হ্যাঁ,
হাদিস শরীফের মধ্যে আসছে ইন্না লিল্লাহি তিসউ ওয়া তিসউনা ইসমান, নিশ্চয় আল্লাহর নিরানব্বইটা নাম রয়েছে।
ইসমান আর নিরানব্বই নাম আছে, দাখলাল জান্নাহ।
মান আহসাহা দাখলাল জান্নাহ, যে ব্যক্তি এগুলোকে আত্মস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
তো বাচ্চারা মাশাআল্লাহ ওদের শুরু লগ্ন থেকেই ওরা এগুলো আত্মস্থ করেছে। আমরা ওদের কাছ থেকে শুনবো। হ্যাঁ, আসমাউল হুসনা সবাই একত্রে আমাদেরকে একটু শোনাও তো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আসমাউল হুসনা আসআলুকা।
আসমাউল হুসনা শোনাবা?
হ্যাঁ একসাথে আসআলুকা।
সবাই একসাথে শোনাও আমাদেরকে।
নাসআলুকা ইয়া মান হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রাহমানুর রাহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার المتكبر الخالق البارئ المصور
আলুকা আজিজুল জব্বার المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ.
المغير الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدع المعيد المحيي المميت الحي القيوم الواحد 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 الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المحسن الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور الذي ليس كمثله شيء وهو السميع البصير. اللهم صل أفضل الصلاة على أصحاب مخلوقاتك سيدنا محمد وعلى آله وصحبه وسلم عدد معلوماتك ومداد كلماتك كلما ذكرك ذاكرون وغفل عن ذكره الغافلون.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি অসাধারণ।
মাশাআল্লাহ। আমি শুনতেছিলাম আর আমার গুজবাম হচ্ছিল। একটা জিনিস দেখেন, আমাদের বাচ্চারা কার্টুন দেখে, দেখে না? তো ওরা কিন্তু কার্টুনের প্রত্যেকটা ক্যারেক্টারের নাম ওদের মুখস্থ। মানে একটা জিনিস আমি চিন্তা করছিলাম যে অনেকগুলা ক্যারেক্টারের নাম কিন্তু ওদের মুখস্থ করতে না হইলেও এক প্রকারের মুখস্থ করানো হয়েছে তাদেরকে, তাই না?
হ্যাঁ,
কিন্তু এই যে ওরা আসমাউল হুসনা শিখলো, তো ওরা যখন বুঝবে একটা সময় যে যে আসমাউল হুসনার মধ্যে যে নামগুলো, এগুলো এক একটা ক্যারেক্টার এবং প্রত্যেকটা ক্যারেক্টার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে স্যুট করছে, তো প্লে করছে।
প্রত্যেক দিন আল্লাহ তাআলা ওই রোলগুলো আমাদের প্লে করতেছেন।
তো এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই চিন্তাটাই অনেক সুন্দর যে ও যখন বড় হয়ে, ও এখন বুঝতেছে না, কিন্তু ওরা যখন বড় হবে তখন যখন ওরা এই নামগুলো, এই ক্যারেক্টারগুলো ওরা বুঝতে পারবে, তখন ওরা নিজেরাও চিন্তা করবে আমার আল্লাহ যেহেতু এতগুলো ক্যারেক্টার তিনি প্লে করেছেন, সুতরাং আল্লাহ তাকে পছন্দ করেন যে আল্লাহর ক্যারেক্টার নিজের মধ্যে বাস্তবায়ন করতে চায়।
না না, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু সিবগা
হ্যাঁ, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন। তো আল্লাহর ওই তার চেয়ে উত্তম আর কি আছে যে আল্লাহর রঙে নিজেকে রাঙায়।
রাঙা
তো আশা করব আমাদের এই ছোট্ট সোনামণিরা তাদের জীবনকে আল্লাহর রঙে রাঙাবে, তাদের ক্যারেক্টার হবে আল্লাহ রব্বুল আলামিনের রঙে রঙিন এবং সুন্দর।
ইনশাআল্লাহ। অডিয়েন্সদেরকে বলবো, এখানে আপনারা যে সকল বাচ্চাদের কথা শুনেছেন, আমরা তাদের সাথে কথা বলেছি, তাদের জন্য এবং পুরো উম্মার প্রত্যেকটা শিশুর জন্য দোয়া করবেন, যাতে করে তারা আল্লাহর রঙে নিজেদেরকে রাঙাতে পারে এবং এই শিশুরাই যেন একসময় যুবক হয়, সাহসী হয় এবং তারা ফিলিস্তিনকে বিজয় করতে পারে এবং পুরো পৃথিবীর যেখানে যেখানেই উম্মাহ বিপর্যস্ত সেখানে যেন তারা সাহসের আলো জ্বালতে পারে। সেই প্রত্যাশা করে আজকের পডকাস্ট আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।